জয় যিশু। আজ 24শে নভেম্বর। প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। দিনের প্রধান চিন্তা: সাহসী হয়ে সকল দুর্ভাবনাকে মন হতে দূর করে দাও। জানি আমি এবে আসুক ঝড় বা শান্ত বায়ু, আলো বা আধার, তোমা বিনা মোর জীবনের পথ রহিবে সতত বিপদ সংকুল। দিন রাত তুমি দেখাইবে মোরে পথ, তব কৃপা হস্তের মোর বড় যে প্রয়োজন। উপদেশ: ঘনতম মেঘের আবরণ ভেদ করে সূর্যের আলো প্রকাশিত হয়, সেইভাবে আমাদের অন্তরের চেতনা জাগ্রত হবে যখন আমরা সেই মহাসূর্যের দিকে দৃষ্টিপাত করতে শিখব, যিনি তার নিজের দিব্য সত্তার গুণাবলী প্রদর্শন করতে পারেন। তিনি সত্যি শ্রেষ্ঠ মানব। তিনি যেন আলোকের মতো। মানুষ যখন নিজের দিব্য প্রকৃতি সম্বন্ধে সচেতন হয়, তখনই সে মুক্ত পুরুষ এবং সে অপরকেও মুক্ত করতে পারে। যে জন তার নিজ প্রকৃতির অধীন, সে তার মূল সত্তা হতে দূরে সরে গিয়ে নিজেকে আধ্যাত্মিক ধনে বঞ্চিত করে। প্রার্থনা: হে জ্যোতির্ময় সত্তা, আমি যেন তোমারই আলোকে বিচরণ করতে পারি এবং সেই আলোর জন্যই যে আমি নিঃশঙ্ক নিরাপদ তা অনুভব করতে পারি। তুমি আমাকে তোমার প্রেমের আশ্রয় দান করে মনকে নিশ্চিত হতে দাও। আমাকে অহম এর বন্ধন হতে মুক্ত করে শক্তিমান, সাহসী এবং আস্থাপূর্ণ করো।